হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আমি গতবারের ভিডিওতে দেখিয়েছি কিভাবে ইন্ডিয়ান ভিসা application করতে হয়, আর আমি আজকে দেখাবো আপনারা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন সেই ডেটে আপনারা কোন কোন কাগজপত্র নেবেন এবং কিভাবে কাগজপত্রগুলো সাজাবেন। তো প্রথমে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট, এবং যদি আপনাদের কোনো পুরান পাসপোর্ট থাকে তাহলে সেটাও জমা দিতে হবে। এরপরে আপনারা যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশনের প্রিন্ট কপি, এরকম দুই পেজ থাকবে, এই প্রিন্ট কপিটা নিতে হবে। এরপরে আপনাদের ভোটার আইডি কার্ড মানে এনআইডি কার্ড, অথবা যদি আপনাদের পাসপোর্ট আপনার জন্ম নিবন্ধন দিয়ে করেন, যাদের এনআইডি কার্ড হয়নি তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি। তারপরে আপনাদেরকে নিতে হবে ইউটিলিটি বিল, যেমন এখানে এটা আমার কারেন্টের বিল। এখানে আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন আপনার পাসপোর্টে যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আছে সেই প্রেজেন্ট অ্যাড্রেসের একটা কারেন্টের বিল লাগবে। এটা আপনার নামে হতে হবে এমন কোনো কথা নাই, কারণ অনেকে আছে ভাড়া বাসায় থাকে বা নিজের নামে ইলেকট্রিক বিল থাকে না, সেক্ষেত্রে আপনার অ্যাড্রেসের যে ইলেকট্রিক বিল সেটা দিলেই হবে। এরপরে আপনারা দিবেন ব্যাংক স্টেটমেন্ট। এখানে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার ব্যাংক স্টেটমেন্ট যে কয়টা পাতা হবে এপিট ওপিট সব দিকে আপনারা ব্যাংকের সিল এবং সই দিয়ে নেবেন। আর এখানে সর্বনিম্ন 20,000 টাকা থাকলেই হবে। চেষ্টা করবেন যে একটু ট্রানজ্যাকশনটা বেশি রাখার, এতে একটু সুবিধা হয়। যদি আপনার নিজের নামে না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাবা মার নামে দিতে পারেন, আপনার বাবা মার যে আইডি তার মানে ব্যাংক অ্যাকাউন্ট সেটাও দিতে পারেন। আর যদি কোনো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ডলার ইন্ডোর্স করতে হবে, তখন ডলার ইন্ডোর্সের কপিটা দিবেন। আর যদি আপনাদের কোনো ডুয়েল কারেন্সি কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা ডুয়েল কারেন্সি কার্ডের ফটোকপিটাও দিতে পারেন। এরপরে আসবে এনওসি। এনওসিটা হচ্ছে নো অবজেকশন লেটার। এটা সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে গভর্নমেন্ট লেটার থাকবে, আর বেসরকারি ক্ষেত্রে এনওসি দিতে হবে। মোট কথা এখানে আপনাদের আপনি যেখানে চাকরি করেন তাদের আসলে যে আপনি যে ট্যুরে যাচ্ছেন এটা নিয়ে তাদের কোনো আপত্তি নাই, এই বিষয়ে একটা লেখা থাকবে এবং এখানে আপনার কোম্পানির সিল এবং সই থাকবে। তো একটা এনওসি যাবে। এরপরে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার নামে ট্রেড লাইসেন্সটা দিতে হবে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট কার্ডের ফটোকপি দিতে হবে। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ইনফো পেজের ফটোকপি, এবং এরপরে যদি আপনার লাস্ট কোনো ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে সেই ভিসার ফটোকপিটা দিতে হবে। আর সবার লাস্টে আপনারা আপনাদের পেমেন্ট স্লিপটা রাখতে পারেন, এটা যদিও নেবে না তবে অনেক সময় দেখার জন্য যেতে পারে, সো আমি এটা লাস্টে রাখছি। ওকে, তাহলে আমি আরেকবার একটু দেখিয়ে দিই যে আপনারা কি কাগজপত্র আপনাদের সাথে নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিন। সেটা হচ্ছে প্রথমে আপনারা সবার প্রথমে রাখবেন আপনাদের অ্যাপ্লিকেশনের যে ফর্ম সেইটা প্রিন্ট আউট কপি রাখবেন সবার প্রথমে, এবং এখানে আপনাদের যে ছবিটা দিয়েছেন অ্যাপ্লিকেশন করার সময় সেই ছবিরই একটা 2x2 একটা ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি আঠা দিয়ে লাগাবেন, অবশ্যই আঠা দিয়ে লাগাবেন, এবং এর নিচে একটা সিগনেচার থাকবে এবং দ্বিতীয় পেজে এখানে একটা সিগনেচার থাকবে। এটা হচ্ছে প্রথম পাতা, এটা হচ্ছে দ্বিতীয় পাতা আপনার।
তারপরে তৃতীয় নম্বরে আসবে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন। তারপরে চতুর্থ নম্বরে আসবে আপনার ইউটিলিটি বিল, এটা আপনার ইলেকট্রিক বিল বা গ্যাসের বিল যেটাই হতে পারে। আর যদি আপনাদের পোস্টপেড সিস্টেম হয় সেক্ষেত্রে আপনারা পোস্টপেড কার্ডটার ফটোকপি দিতে পারেন, এটা অবশ্যই আপনার অ্যাড্রেসটার সাথে মিল থাকতে হবে। এরপরে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট অথবা আপনার ডলার এন্ডোর্সমেন্ট। তারপরে যাবে আপনার এনওসি, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আইডি কার্ডের ফটোকপি। তারপরে আসবে যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ট্রেড লাইসেন্স দিবেন। তারপরে আসবে আপনার পাসপোর্টের ইনফোপেজের ফটোকপি এবং সবার শেষে আসবে আপনার লাস্ট ভিসার ফটোকপি, ইন্ডিয়ান ভিসার ফটোকপি। আর তারপরে আপনি দিবেন আপনার পেমেন্ট স্লিপ। দিয়ে আপনারা এইভাবে স্টাপলার করে আপনার পাসপোর্টে এভাবে নিয়ে যাবেন। তো আশা করছি এই কাগজপত্রগুলো থাকলে আপনার আর কোনো সমস্যা হবে না। আর যদি আপনার হাউস ওয়াইফ হয় সেক্ষেত্রে হাউস ওয়াইফের ক্ষেত্রে, এটা হচ্ছে আমার স্ত্রীর জন্য করা, হাউস ওয়াইফের ক্ষেত্রে সম্পূর্ণ একই থাকবে, শুধু যেহেতু হাউস ওয়াইফ তাই সেক্ষেত্রে ডিপেন্ডেবল দিবেন আপনার নিজের, এবং তখন আপনার এনওসি, আপনার ব্যাংক স্টেটমেন্ট এগুলো এর সাথে জাস্ট অ্যাড করতে হবে, তাছাড়া আর কিছু লাগবে না। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এভাবে যদি আপনারা জমা দেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আর কিভাবে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেটা আমি আমার ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আমার একটা ডিটেল ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।